তো উনি কোনোভাবেই রাজি হচ্ছিল না। ওনার কথা ছিল না, আমার সামনের দাঁতগুলা নিচের গুলা লাগাই দেন, মাড়িগুলা লাগবে না। তো পরে আমি ওনারে বুঝাইয়া ম্যানেজ করে ওনার মাড়ির দাঁতগুলোও চিকিৎসা করে দেই। তো উনি এখন বলতেছে ভাই আমার অনেক ভালো হয়েছে, অনেক উপকার করছেন আমার মাড়ির দাঁতগুলা বসানোতে। তো সেজন্য আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা করবেন, তাহলে আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। দেখি একটু দাঁতগুলো যেগুলো আমরা লাগাইছিলাম চার মাস আগে, শুনতো একটু। এই যে এনার এই পাশে দাঁতটা অনেকগুলোই তো, ও বাবা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা, টোটাল দশটা না?
ইয়েস।
টোটাল দশটা দাঁত। উনি আসলে এতগুলো কাজ করতে চায় না, কিন্তু আমি জোর করে করে দিছি। তো করাতে আপনি ভালো হয়েছে তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ, জি জি, ভালো আছি।
দেখি এখন আবার আমরা যেটা করব, এখানে এই যে ওনার এই পাশে দাঁত নাই, এই দাঁতগুলো আমরা আবার প্রতিস্থাপন করবো, ঠিক আছে?
জি।
এই দাঁতটা। আর এখানে যে দশটা করে দিয়েছিলাম, আমরা খোলা এবং ধোয়ার কোনো ঝামেলা নাই, শক্ত নরম সবই খাওয়া যায় ইনশাল্লাহ।
না, শেষ। অবশ্যই অবশ্যই।
অবশ্যই। তো সবাই ভালো থাকবেন। যাদের দাঁত নাই, দাঁত দিয়ে খেতে কষ্ট হয়, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চিকিৎসা করে দেবো। আপনি সব ধরনের খাবার দাবার খেতে পারবেন। আপনি কি চিকিৎসার আগে সব খাইতে পারতেন?
না না না, আমি কোনো কিছু চাবাইতে পারতাম না, খালি বাচ্চারা।
খাইতে পারতেন না, কোনো কিছু চাবাইতে পারতেন না বাচ্চারা। এখন আলহামদুলিল্লাহ সবই চাবাইতে পারেন।
এখনই সব সবকিছু খাইতে পারি।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।